কে নাই নাই করবে?
আমরা।
রেডি হয়ে গেছে।
না চারটে লাগবে।
শুভ দুপুর বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা খুব ভালো আছি। বাবা আমি এখানে বলছি আর আমার মানু টুপসি মুচকি মুচকি হাসছে।
আজকে আমার সোনা বাবার মুখে ভাতের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে।
তো দুপুরের রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর এখানে হচ্ছে সোনা বাবার জন্য পায়েস রান্না হচ্ছে। মানে আমাদের আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আজকের দিনে আর কি সোনা বাবাকে ওই মানে পায়েস ছাড়া কিছু দেওয়া হবে না। তো এই যে সোনা বাবার জন্য শুধু পায়েস পায়েস রান্না হচ্ছে। হ্যাঁ, কি বলছো মা?
বলছি তুই চান করে ফেলবি,
আর এই যে আমার মানু টুপসি এসেছে, এই একটু আগে এলো আর কি, দশ পনেরো মিনিট আগে হলো। দুজন একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আছে, সেম ড্রেস পরেছে দুজনে। আর আমার সোনা তো এখন রেডি হয়নি, রেডি হবে, ওর স্নান করানো হবে আগে।
রোদে যাবো, রোদে রোদে যাবো, রোদে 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 রোদে।
আচ্ছা, কটার সময় খেয়েছে?
ওকে খাইয়ে খাইয়ে দিয়ে তবে চান করাবে।
তাহলে আগে খাইয়ে দিতে হবে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও মামা কি হয়েছে আমার? এই দেখো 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 বাবা, দেখো, এই দেখো কাকে দেখা যাচ্ছে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো হচ্ছে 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 হচ্ছে।
বলে আজকে আমি ভাতু খাবো, ভাতু নয় পায়েস খাবো, আজকে আমাকে ভাতু দেবে না।
ওইদিকে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে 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 বাবা, এইদিকে বাবা কান্না হচ্ছে।
হ্যাঁ।
আজকে আমি পায়েস খাবো, এতদিন শুধু হাত খেয়েছি।
ওইদিকে সোনা বাবাকে সোনা বাবার মা খাইয়ে দিয়েছে, আর এখন আমরা সবাই মিলে রেডি করছি সোনা বাবার স্নানের জল। আমাদের এখানে নিয়ম অনুযায়ী পুকুরে নিয়ে গিয়ে যে সমস্ত নিয়ম আছে সেগুলো করাবে, তারপর ফিরে এসে বাড়িতে এই গামলার মধ্যে সোনা বাবা স্নান করবে। আর আজকে সোনা বাবার যে কী হয়েছে, এই হয় বাড়িতে লোকজন থাকলে না বাচ্চাদের একটু অনিয়ম হয়েই যায়।
দিয়ে দিয়ে দে।
কি সব বলছে সোনা বাবা, কি হচ্ছে কি হচ্ছে?
আনতে যাওয়াটাই তো একটা ব্যাপার আছে না,
হ্যাঁ,
সে আনতে যাওয়াটাই তো ব্যাপার।
কে নাই নাই করবে?
বলে যেটা খাই আমি সেটা।
বুঝু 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 বুঝুটা, এই বুঝু বুঝুটা, এই তো আমার সোনা তেল মাখছে।
ছাড়।
ও বাবা রে বাবা,
এই।
হুজু জু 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 জু।
ঘুমটা ছেড়ে গেছে।
হুম, চলো উঠো উঠো, উঠে বসে পড়ো, উঠে বসে পড়ো, বসো বসো, উঠে বসো বসো। উঠে কি করছি আমার সোনাটা, কি করছে? আমার গামছা পরছে, আমার নতুন গামছা পরছে, আমার বাবা তো নতুন গামছা পরছে, নতুন গামছা পরছে।
এই জামাটা পরাবে?
হুম, তাই পরিয়ে দেবো একবার। এই দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো। যা।
আমাদের মাছে প্রচুর বড়
ওইসব জল ফল কিচ্ছু দেবে না, কিচ্ছু নয়, শুধু জাস্ট
বারণ করে
করে দিয়ে
ঘরে গিয়ে পড়ো।
তোয়ালেটা একটু ওদের ওখান থেকে না নি
তোয়ালেটা খুলো না, গামছাটা গায়ে জড়িয়ে দাও, কিছু অসুবিধা হবে না।
হলুদ কই দেয় না, কপালে
হ্যাঁ, হলুদ হয়েছে কপালে একটু
ওর ভাই বোন এক পাট করে যাচ্ছে, আর কিছু করতে
গালে
আচ্ছা,
তাহলে এখানটায় তাহলে
ভিডিও করছিস? ভিডিও
আরেকবার জ্বালিয়ে দাও।
ভাই নি না নিবই না এখনো।
না না, জল হাওয়া আছে তো।
এই পুতুল ছাড়, এই এই পুতুল ছাড় না।
রেখেছে তো
অটো করতে হবে, লক হয়ে গেছে, নড়লেও আর কিছু হবে না,
হাতটাকে এইভাবে করে না, দেখো এইভাবে না, এমন করে হ্যাঁ করে, হ্যাঁ
নড়লে কিছু হবে না। আচ্ছা,
নড়লেও স্টেবলই থাকবে।
একটু জল দিয়ে করে দাও, জল দিয়ে একটু জল
করে
হ্যাঁ
এমন করে
হাতে না থাকলে হবে না।
কি করবো?
মাথা
না, আমি তো তোর ভাই
ও ধূপটা হাতে লেগে যাচ্ছে,
এই তো
ধূপটা একবারে সামনে দিয়ে
তাহলে চ্যাং লেগে যাচ্ছে।
মাথায় এবার একটুখানি একটুখানি জল দিয়ে দাও, দিয়ে আর মাথা চাপা দিয়ে চলে। হ্যাঁ,
এম করে
আর না না
দিই
মাথাটা চাপা দিয়ে নিয়ে চলে আসবে।
না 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 যে আলতা পরাবে মায়ের চেটো
না না মাথা না না,
আলতা ওই বাবানের দেখতে পাই না।
আচ্ছা চাপা দেয়, এরপর দাও না।
না না শুকনোর উপরে চাপা দাও।
হ্যাঁ দেখতে ওইগুলো ফেলে দাও, দিয়ে আর ওই
কাজের মাথাটা দাও।
তাকে মাথায় জল দিয়ে দাও না, তারপর চান করাবে।
না না চান পাগুলো ধরে করে।
তুই পুকুরে চান করছো তো?
তুমি সোরা জলে চান করবে, তারপর লাগবে যাবে।
এই দেখ না না,
এই দুটোও পড়বে,
হ্যাঁ পুরি দাও, ওর মা সব রেডি করে দিচ্ছে, একবারই করবে, কালকে সব খুলে ফেলবে।
ঠিক আছে তো।
আর পরেরটা পরেরটা ওই দিকেরটা। হ্যাঁ
হাতগুলো হেভি মানিয়ে গেল তো বাবানের।
ওই হাড়ের মুখ খুলতে হবে না, মাথা পড়ে যাবে।
হ্যাঁ এই তো বড় আছে।
হ্যাঁ মুখ।
এই তো এই তো এই দাও মা, সবাই দেখতে পাবো। সেটা রেডি হয়ে গেছে।
বাবা
একটু গরম জলে, মানে ওই দিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে নে।
এই দারুণ আছে।
এই দেখো আমার সোনা, এইদিকে এইদিকে, আজকে তোমাকে দেয়া হয়েছে তো।
এদিকে
এই যে বাবা, এই তো, এই যে এইদিকে এইদিকে দেখো, এইদিকে দেখো।
ও হ্যাঁ ওইগুলো আগে দিতে হয়।
হ্যাঁ পুষ্পটা মুখে দিবে আগে,
মা এইগুলো তো আর ওখানেও তো ছিল গো।
সব যেখানে যা নিয়েছে।
আর যেখানে হোক দিয়ে তাহলে তুই কতদিন
সব একসঙ্গে দিয়ে দাও, আছে
হ্যাঁ
একসঙ্গে দিলে উনি দিয়ে কপালে শুইয়ে করে
ওই যে পুষ্প
ওই ব্যাগের মধ্যে আছে, ব্যাগের মধ্যে প্লাস্টিক।
চল যা চল যা, আমি ধরছি, আবার আনবে যা, চল।
হ্যাঁ
এই তো
মেজমা।
বাঁধে করে বাঁধে করে।
ধরো ধরো,
না না এইগুলো ডান হাতে দিবি না, খাবে যখন বাঁ হাতে।
উল্টো ডানা এই তো এই তো এই তো, এনা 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 এনা, ধরো ধরো
এখন সব ডান হাতে দাও, যখন ভাত খাবে তখন বাঁ হাতে। হ্যাঁ এসব কপাল মাথায় ঠেকিয়ে দাও। হ্যাঁ
হুম
এই ওখানেই রেখে দাও, তো হয়ে গেছে। এই এইটা একটু জল মুখে দিবে, এইগুলো সব কপালে ঠেকিয়ে দাও, এই সবগুলো কপালে ঠেকিয়ে দাও। হ্যাঁ চামচে করে একটু মুখে দাও, অল্প করে এক। হ্যাঁ এই বাবা বাবা, এই মামা খাচ্ছে এখানে।
একটু
কাকিমা একটুখানি মুখ মাথাটা সরিয়ে,
না ফুলগুলো সব এই কপালে মাথায় বুকে।
বুকে একটু কম মাথায় আর বুকে থেকো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তো দেখো দেখো আমার সোনা, নাও খাও খাও খাও, আজকে
এই বাবা দেখ না মামা কি দিয়েছে খা না।
ভয় পেয়ে যাবে।
ওই দেখো ওরে বাবা।
এই তো এই তো এই তো। ছেলে এবারে
বাপরে,
বাবা
কাকিমা আসনটা ভালো করে পাতো। হ্যাঁ খা না না খাও, রাগ করতে হবে না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
মিষ্টি দিয়েছিস তো?
হ্যাঁ এই এই খাচ্ছে।
এই একবার হলো তো, আর দুবার। ওই তো মিষ্টি দিয়েছিস।
না না এই তো এই তো এই তো।
ভেতরে দাও না, মুখটা ভেতরে দাও না। হয়ে গেছে, আর একবার দাও। ওইটা পাশে রেখে দাও, ওইটা পাশে রেখে
ও মা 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 কি হয়েছে কি হয়েছে মা?
গরম নাকি এটা?
না না গরম না।
ওই দু জিভ ফুলাচ্ছে, এরম এরম করছে। এই তো এই তো ওই তো অল্প করে নিয়েছে।
না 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 না, ধরো ধরো ধরো, হ্যাঁ চটকাও চটকাও, নাও ধরো, হ্যাঁ হ্যাঁ চটকাও, মুখে দাও তো। ও মা ও মা ও মা।
আমাদের মধ্যে কত নিয়ম দেখুন। ভাগনাবাবুকে ভাত খাওয়ানোর পর মামা এখন বসেছে পড়াশোনা শেখাতে। এই সময় নাকি যদি না করা হয় তাহলে গিয়ে বড় হয়ে পড়াশোনা করবে না। যাই হোক, ওই সব করে এখন সোনা বাবা ঘুমাচ্ছে, আর আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আর আজকের এই অনুষ্ঠানটা ছিল একদম ঘরোয়া, মানে আমাদের ফ্যামিলির লোকজন নিয়ে। আর এরপর কালকে আছে সোনা বাবার খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো যাই হোক, আজকের এই মেনুতে ছিল ডাল, আলু ভাজা, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছ আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এই সমস্ত কিছু। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে টাটা।
টকটা কিন্তু ব্যাপক হয়েছে, ভালো লাগে খেতে।
এ মা, দাঁড়া।
এই কেন?